Hello friend, good evening, welcome back Pranamita vlog. বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আবারও একটা নিউ ব্লগ নিয়ে। তো ফ্রেন্ডস, আজকে চলে যাবো বাজকুল মিলন মেলায়। এখন চলে এসেছি তেল ভরার জন্য, গাড়িতে তেল নিই, তেলটা ভরে নিয়ে চলে যাবো বাজকুল মিলন মেলায়। তোমরা সেটা পুরোটাই দেখবে। চলো ফ্রেন্ড, সঙ্গে থেকো Pranamita vlog channel. Friends, গাড়ির তেল ভরে নিয়েছি, তেল ভরে এখন চলে যাচ্ছি আমরা। বলেছিলাম তোমাদেরকে বাজকুল মিলন মেলায়, তোমাদেরকে পুরো ভিডিওটা আজকে দেখাবো, ইন্টারেস্টিং হতে চলেছে। দুই বান্ধবী যাচ্ছি, তোমরা দেখছো। এই ভিডিওতে আরো অনেক কিছু তোমরা দেখতে পাবে। চলো ফ্রেন্ড, দেখে নাও, সঙ্গে থেকো Pranamita vlog channel. Friends, আমরা মেলার ভেতরে প্রবেশ করেছি। তোমরা দেখো লেখা আছে বাজকুল মিলনী মহাবিদ্যালয়, অর্থাৎ এটি হচ্ছে বাজকুল কলেজ। বাজকুল কলেজের মাঠেই এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। আমরা এখন মেলা প্রাঙ্গণে উপস্থিত হচ্ছি। আমরা বলতে আমি আর আমার একজন বান্ধবী। তোমরা সেটা দেখলে প্রথমে স্কুটিতে আসার সময়। মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়েছি আমরা এখন। এবার এই মেলাতে প্রচুর ভিড়। এখন হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা তবুও ভিড়টা তুলনামূলকভাবে কম আছে। আমাদের কাছে তো প্রচুর লাগছে, ওদের কাছেও তুলনামূলক কম আছে। বলছে রাত্রি যত বাড়বে এই মেলায় ভিড় ততটাই বাড়বে। আমি যদি অনেক রাত্রি পর্যন্ত থাকি তাহলে তোমরা দেখতে পাবে এই মেলায় ভিড় কতটা। চলো ফ্রেন্ড, দেখে নাও, সঙ্গে থেকেও Pranamita Vlog চ্যানেল।
হ্যাঁ দাদারা, মেলা আজকে শেষ হয়ে যাচ্ছে। যারা এখনো করে আসুন।
ফ্রেন্ডস, প্রথমেই ঢুকে আমরা দেখলাম টুপি দোকান, তিরিশ টাকা করে টুপি। আমরা টুপি দোকান থেকে একটা টুপি নিয়েছি। এবার দেখো বিভিন্ন রকমের খেলনা প্লাস ফুল, প্লাস্টিক ফুলের দোকান। আর ওপাশে আছে দেখো ঠিক উল্টো দিকে বাচ্চাদের খেলার জন্য ট্রেন, বাস, এইসব যে খেলনাগুলো যে হয়, বাচ্চারা যে আনন্দ উপভোগ করে, ওই সব মেলায় তো আসে প্রতি সময়, প্রতিটা মেলাতেই আসে। আমরা এখন চলে যাচ্ছি আরও ভেতরের দিকে মেলায়। মেলাটা বিশাল বড়, আমরা চেষ্টা করব তোমাদেরকে যতটা সম্ভব তুলে ধরার জন্য। তো ফ্রেন্ডস, এখন চলে এসেছি ভুট্টা দোকানে ভুট্টা খাওয়ার জন্য।
মেলায় করছেন ঘোরাফেরা, আর মনটা নিশ্চয়ই ইচ্ছা হচ্ছে কি খাই কি খাই।
দেখতে পাচ্ছ মেলাতে প্রচুর ভিড়, ভিড়ের মধ্যেও তোমাদের সঙ্গে ব্লগটা করছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো ভুট্টা এখন তৈরি করছে আমাদের জন্য, ভুট্টাটাকে গরম করা হচ্ছে, তো এবার আমরা খাবো।
কিসের চপ চাই?
আর এ তো ফোন নিয়ে ব্যস্ত, তোমরা দেখছো সারাক্ষণ।
আপনি খাবেন তো স্পেশাল পাঁশকুড়ার চপ, ডিমের চপ, চিংড়ির চপ, মাশরুম ছাতুর চপ, পটল, পনির, এঁচোড়, ফুলকপি সহ নানান আইটেমের বাহালাই তো আর না খেয়ে উপায় নেই।
তো চলো ফ্রেন্ডস, দেখো ভুট্টাটা তৈরি করুক, তারপরে খাই। পিতা দে।
অনেক সুন্দর, তাই বলি এর হবে না। আমি বলি একবার খেলে বারে বারে খেতে ইচ্ছা হবে। মশলা আপনার মন ভরে যাবে।
আমার আছে এগুলা। একটা স্টেশনারি দোকানে এসে জিনিসপত্র দেখছিলাম, পছন্দ হলো না বলে চলে গেলাম আরও একটা দোকানে। এখানে হচ্ছে কাপ প্লেট গ্লাসের দোকান। এখানে প্রচুর দোকান, তোমাদেরকে ভিডিওর প্রথমেই বলেছি ঘুরে ঘুরে শেষ করা যাবে না, তবুও যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব। শুধু মেয়েদের কসমেটিক, মেয়েদের জিনিসপত্র বেশি পাবে তোমরা এইখানে। আমরা চলে যাব এখন খাওয়ার দোকানের কাছে। মেলায় এসেছি, খাবার খাবো না এটা হতে পারে না, তো খাবার তো আমাদেরকে খেতেই হবে। প্রথমে চলে যাব খাবার দোকানে। চলো ফ্রেন্ড দেখে নাও এই মেলাতে আমরা কতটা মজা করি, কতটা আনন্দ করি, সবটাই আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। এবং একটা আওয়াজ পাচ্ছি আমি, মেলাতে কুইজ প্রতিযোগিতা হচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাবো। চলো ফ্রেন্ড দেখে নাও, সঙ্গে থেকো Pranamita Vlog channel.
এটা
একটা চটপটি দোকানে এসেছি, মেলা অনেকটাই ঘুরেছি, এবার একটা চটপটির দোকানে এসেছি। চটপটি দোকানে এসে চটপটি অর্ডার দিয়েছি, চটপটি খাবো। আর আমার একটা ইচ্ছে করছে আরও একটা জিনিস খাওয়ার জন্য, সেটা তোমরা দেখবে এবং হাসবে, কারণ এটা বাচ্চাদের খাওয়ার জিনিস, বড়দের নয়। তবুও আমার খেতে ইচ্ছে করছে। আমি আগে চটপটিটা খেয়ে নেই চটপট করে, তারপরে আমি চলে যাব ওই জিনিসটা খাওয়ার জন্য। আমি তোমাকে তোমাদের কাউকেই বলবো না যে আমি কি জিনিস খেতে চলেছি। চলো ফ্রেন্ড দেখে নাও।
এই ভিডিওর মাধ্যমে। দেখো গল্প করতে করতে খাচ্ছি আমার ফ্রেন্ডের সঙ্গে। তোমরাও আমার কাছ থেকে একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও, তোমাদেরকে আমি অফার করছি। তো ফ্রেন্ডস দেখো কিটা খেতে চাইছি, ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখো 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 ওই যে দূরে এই যে কি একটা বানাচ্ছে না সোন পাপড়ির মতো। তো ওটা আমার খুব ভালো লাগে খেতে, আমার খুব দেখতেও ভালো লাগে যে ঘুরিয়ে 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 করে। তো ভাবছি ওটা একটু খাবো। তো ওই দাদাটাকে অর্ডার দিয়েছি যে আমাকে একটা দেওয়ার জন্য। তো ওটা একটা নিয়ে নিই, নিয়ে খেতে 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 মেলাটা ঘুরতে থাকি, দেখতে থেকো সঙ্গে থেকো।
তার একটি লেটেস্ট, হ্যাঁ বলুন, এক জায়গা থেকে আমি দুই দিক থেকে দুজন একটু নিজের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে আনসার করে নেবেন।
ফ্রেন্ডস দেখুক তুই যা খাচ্ছিস কত আমেজ করে।
দোকান রয়েছে, তুমি কোন দোকানে খেতে এই তো আমাদের সামনেই তো শিবশম্ভু স্পেশাল চটপটি, অন্যদের থেকে একদম আলাদা।
হাওয়াই হাওয়াই না, এ কি ও খুলছে না কেন? এটা নেবে নাকি?
আট রকমের ভাজা লবণ, বাইশ রকমের বিশেষ মশলা দিয়ে তৈরি। কি বলছো কি?
আমাদের বাংলার মানুষ
তাহলে তো একবার খেয়ে দেখতেই হয় শিবশম্ভু স্পেশাল চটপটি কেন এত স্পেশাল। আমি তো আগে খেয়েছি,
মমতা ব্যানার্জি বাবা মুখ্যমন্ত্রী বাংলার মানুষ।
মশলা দিয়ে তৈরি।
একবার জোরদার হাতে তালি হবে। Absolutely correct answer. নাম
কেমন হোয়াইট কালার না,
আসলে করে করে ভাবছি, তাই তো?
কি আমাকে
একদম সঠিক। অনেক ধন্যবাদ তোমাকে। পরের প্রশ্ন কি রয়েছে আমাদের
ওখানে
এটা দেখতেই বড় সড়ো, এটার দাম এত।
রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী? Absolutely correct answer, Anil Kapoor. নাম বলুন যিনি অনিল কাপুর বলেছেন। আচ্ছা, কোথা থেকে এসেছেন?
এটা দেখতে পাসনি? টুপির দোকানে এসেছিলাম, দেখছো শীতের সমস্ত জিনিসপত্র এখানে আছে। এই যে চতুর্দিকে দেখো কি জিনিসপত্র আছে। তো ওখান থেকে একটা টুপি নিয়েছি, টুপিটা ট্রাই করছি আমার মাথাতে হয়েছে কিনা। আর আমি একা না, আর সঙ্গে আছে আমার ফ্রেন্ডস। এই যে দেখ, ওই আমার ফ্রেন্ডসও আছে, একই রকমের একই রকমের টুপিটা নিয়েছে। তো চলো দেখো সবাই। ওই মাথা চোখ টোক বন্ধ করে দে, চোখ টোক বন্ধ করে দে, পুরো চোখ টোক বন্ধ করে দে। দেখ এবার হয়েছে।
কেমন লাগছে উপস্থাপনা?
তো ফ্রেন্ডস টুপিটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের টিম প্রিন্ট টাইমের পক্ষ থেকে। উত্তরটি শুধুমাত্র মহিলাদের থেকে নেব, অর্থাৎ এই প্রশ্নটি কেবলমাত্র মহিলাদের জন্য। ভুল হতেই পারে, এতগুলো তথ্য সংগ্রহ করা এটা কোনো না কোনো মাধ্যম থেকেই আমরা করেছি, সম্মান জানিয়ে ফেলছি, ঠিক আছে?
না কিছু
এখন যিনি বলেছেন উত্তরটা, আমাদের যে উত্তরটা আছে সেটা যিনি বলেছেন তার পুরস্কার
শুধু মেলায় চক্কর খেয়ে তো ফ্রেন্ডস, মেলায় শুধু এদিক ওদিক হয়ে যাচ্ছি। মেলাটা ঘুরে ঘুরে ফাইনালি আমি এখন পৌঁছে গেছি স্টেজের কাছে। তোমরা দেখো স্টেজটা কত সুন্দরভাবে সাজিয়েছে, অসাধারণ স্টেজ। আমি এই মেলাতে না এলে আমি পুরো মিস করতাম এই মেলাটা দেখার জন্য। কুইজ প্রতিযোগিতা যে চলছে দেখো ফ্রেন্ড।
প্রশ্ন, একটি মত অনুসারে এই খাবারটির নাম সম্ভবত হিন্দি উদ্ভূত শব্দ, যার অর্থ পিচ্ছিল। খাবারটিতে ঘিয়ের ব্যবহার করলে পরে হাত থেকে পিছলে যায় বলে এমন নামকরণ করা হয়েছে। অন্য একটি মত অনুসারে খাবারটির নাম এসেছে সংস্কৃত শব্দ, একটি সংস্কৃত শব্দ থেকে, যার অর্থ চোখের মণি। যেহেতু খাবারটির আকৃতি চোখের মণির মতো গোল, তাই আঠারোশো চুয়ান্ন সালে রামনারায়ণ তর্করত্ন রচিত কুলীন কুল সর্বস্ব গ্রন্থে এই খাবারটিকে উত্তম ফলারের সর্বপ্রথম উপাদান হিসেবে গণ্য করা হয়েছে। বাঙালিদের চির পরিচিত প্রিয় কোন খাবার যার আদি রূপের নাম শশকুলি? আদি রূপের নাম শশকুলি। নতুনদের কাছে উত্তর চাইবো, একটু নতুনদের দিকে। আমি কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না আলোর জন্য। যদি নতুনরা না পারে তখন পুরনোদের দিকে, কিন্তু এখন নতুনদের দিকে নয়। সব সময়ই খেতে ভাল লাগে, তবে শীতকালে একটু গরম গরম হলে মন্দ হয় না।
পাটি সাপটা।
পাটি সাপটা হয়নি, আর দুজনের কাছে নেব।
রুটি।
রুটি একদম কাছাকাছি, এগ রোল নয়,
সরু চাকলি পিঠে।
সরু চাকুলি পিঠে, ওখান থেকে চিৎকার করে পরেটা পরেটা বলে চিৎকার হচ্ছে না। দেখে নি উত্তরটা কি হয়েছে। এরকম ভাবে চিৎকার করে দিলে হবে না। লুচি, একটু ফুলকো লুচি আর আলুর দম হলে তো মন্দ হয় না শীতকালে, তাই না? কার কণ্ঠে শুনছি গানটি?
মোহাম্মদ দানিশ।
মোহাম্মদ দানিশ। কে বললেন? নাম বলবেন?
দীপানন্দ দুয়ারি।
কিছুক্ষণ পরে কিন্তু এই মঞ্চেই আসছেন, আপনি থাকছেন তো?
অবশ্যই থাকছি।
ওয়াও, সো এলিগেন্ট।
যুগ যুগ জিও।
আচ্ছা, নাম বলে দিয়েছেন সো এলিগেন্ট, সো বিউটিফুল, তার সঙ্গে আপনারা বলবেন just looking like a. Thank you সবাইকে। সবাই মিলে তাহলে একটু সময়ের জন্য অপেক্ষা করি, তাই তো? ঠিক আছে, চলে যাই পরবর্তী প্রশ্ন। আর কয়েকটি প্রশ্ন নিয়ে আমি থাকছি, তারপর আবার প্রিয় বিশ্বজিৎ দা কিন্তু আসবে মঞ্চে। দেখে নিয়ে পরের প্রশ্ন কি রয়েছে, একটা ভিডিও রয়েছে সম্ভবত আপনাদের জন্য, দেখি। মুক্তিপ্রাপ্ত একটা সিনেমা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু দেব রয়েছে মাননীয় সংসদ, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের চণ্ডীপুরের বিধায়ক মাননীয় সোহম বাবুও রয়েছেন সিনেমায়। আপনাদেরকে বলতে হবে, সিনেমার নামও বলে দিচ্ছি আমি, প্রধান, কারণ আপনারা গানেই শুনতে পেলেন। বলতে হবে পরিচালকের নাম কি এই সিনেমার?
অভিজিৎ সেন। অভিজিৎ সেন।
অভিজিৎ সেন। দেখি উত্তর কি রয়েছে। একদম সঠিক উত্তর অভিজিৎ সেন। উনিশশো ত্রিশ সালে সেবা মাইতি নামে শান্তিনিকেতনের এক ছাত্রী রবীন্দ্রনাথ ঠাকুরকে তার মা হিরণময়ী দেবী ও ঠাকুরমা শরৎ কুমারী দেবীর তৈরি এই খাদ্যদ্রব্যটি উপহার দেন। সত্যজিৎ রায়ের আগন্তুক সিনেমাতে ময়না রাজ পরিবারের পাঠানো এই খাদ্যদ্রব্যটির ব্যবহার করা হয়েছিল। মূলত পূর্ব মেদিনীপুর জেলায় প্রস্তুত হওয়া অতি জনপ্রিয় এই খাদ্যদ্রব্যের জিআই স্বীকৃতির আশায় রয়েছে গোটা জেলার মানুষ। কোন খাদ্যদ্রব্যের কথা বলতে চাইছি?
নকশা বড়ি।
কদমা, কদমা।
আচ্ছা, কদমা এবং নকশা বড়ি। শীতকালে কিন্তু নকশা বড়ি এখন সবার বাড়িতেই দেওয়া চলছে। দেখি তো উত্তরটা কি রয়েছে, কদমা নাকি নকশা বড়ি? দেখি। গহনা বড়ি বা নকশা বড়ি, যিনি গহনা বড়ি বলেছেন তারটাই সঠিক উত্তর।
ফ্রেন্ডস, আমি আর আমার বান্ধবী এসে এখন ওয়েট করছি, কারণ রোল দোকানে এসেছি, চাউমিন খাবো, রোল খাবো। তো অর্ডার দেওয়া হয়েছে, আমরা এখন অর্ডার দিয়ে অপেক্ষা করছি। হুম অপেক্ষা করছি। মেলায় ঘুরে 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 প্রচুর পরিশান হয়ে পড়েছি, পা যন্ত্রণা করছে, কারণ অনেক বড় মেলা। তোমাদেরকে তো আরো অর্ধেকটা আমি দেখাতেই পারিনি, অর্ধেকটা ঘুরতেই পারিনি, অনেক বড় মেলা। তো ফ্রেন্ডস, এখন রোল চাউমিনটা নিয়ে যাব আর খাবো, বাড়ির জন্য নিয়ে যাবো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Pranamita Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, Pranamita Vlog চ্যানেলের সঙ্গে থাকবে। শুভরাত্রি।